আসসালামু আলাইকুম। এক রাতে Malik Bin Dinar রাহিমাহুল্লাহর ঘরে এক চোর ঢোকে। তখন তিনি তাহাজ্জুদের নামাজ পড়ছিলেন। চোর পুরো ঘর খুঁজে কি চুরি করার মতো মূল্যবান কোনো সম্পদ পেল না। নামাজ শেষে Malik Bin Dinar চোরকে দেখে ফেললেন। ঘাবড়ে না গিয়ে তিনি চোরকে সালাম করলেন এবং বললেন, হে আমার ভাই, আল্লাহ তোমাকে ক্ষমা করুন। তুমি আমার ঘরে ঢুকেছ চুরি করার জন্য, কিন্তু কিছু না পেয়ে তুমি চলে যাচ্ছ। আমি তোমাকে খালি হাতে চলে যেতে দেব না। এই বলে Malik Bin Dinar পাশের রুম থেকে এক জগ পানি এনে বললেন, অজু করে 2 রাকাত নামাজ পড়ে নাও, তাহলে তুমি আমার ঘর থেকে এক মূল্যবান সম্পদ নিয়ে বের হয়ে গেলে। মালিক বিন দিনারের এরকম বিনয়ী স্বভাব দেখে চোর নামাজ পড়ার জন্য রাজি হলো। 2 রাকাত নামাজ পড়ার পর চোর তাকে বলল, ও Malik Bin Dinar, আমি যদি তোমার ঘরে আরও 2 রাকাত নামাজ পড়ি তাহলে তোমার কোনো অসুবিধা হবে? Malik Bin Dinar বললেন, তোমার যতক্ষণ ইচ্ছা তুমি নামাজ পড়ো। চোর এভাবে সারা রাত নামাজ পড়ল। সকাল হলে Malik Bin Dinar তাকে বললেন, এবার তুমি চলে যাও এবং এখন থেকে ভালো হয়ে যাও। চোর বলল, আজকে আমি রোজা রেখেছি, আজকের দিনটা থেকে যাই। Malik Bin Dinar বললেন, তোমার যতদিন ইচ্ছা থাকতে পারো। এরকম করে চোরটি প্রতি রাতে তাহাজ্জুদের নামাজ পড়ে আর দিনে রোজা রাখে। একদিন সে মালিক বিন দিনারকে বলল, আমি আমার পেছনের জীবনের সব গুনাহের জন্য তওবা করেছি এবং এখন থেকে সৎভাবে জীবনযাপন করার সিদ্ধান্ত নিয়েছি। তারপর সে মালিক বিন দিনারের বাড়ি থেকে চলে যায়। আর আরেক চোর বন্ধু তাকে দেখতে পেয়ে বলল, তুমি ওই বাড়ির কোন মূল্যবান সম্পদটি চুরি করলে? সে বলল, আমি গিয়েছিলাম চুরি করতে, কিন্তু Malik Bin Dinar আমার হৃদয় চুরি করেছেন। আমি যতদিন না আল্লাহর প্রিয় বান্দা হতে পারব ততদিন পর্যন্ত আল্লাহর কাছে তওবা করতেই থাকব। সুবহানাল্লাহ।